সো হ্যালো ভিউয়ার্স, আজ আমরা একটা নতুন ভিডিওতে চলে এসেছি। তো আজ আমরা জানি আজকে 15 আগস্ট। তো 15 আগস্টে আমরা কী জন্য পালন করি সেটা আমরা বলতে চলেছি। 1757 সালে পলাশী যুদ্ধ এ ব্রিটিশ ইস্ট india কোম্পানি বাংলার নবাব সিরাজ উদ্দৌলাকে পরাজিত করে। এরপর ধীরে ধীরে ভারতের বৃহৎ অংশ তাদের নিয়ন্ত্রণে আসে। 1858 সালে 1857 সালের সিপাহী বিদ্রোহ দমন করার পর পুরো ভারত সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে যায়। লালকেল্লায় প্রথমবারের মতো তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়। সারা দেশে আনন্দ উৎসব ও স্বাধীনতার উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। আজকের গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে যে প্রতি বছর 15 আগস্ট ভারতের স্বাধীনতা ও সংগ্রামের ইতিহাস স্মরণে জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। দেশপ্রেম, ঐক্য ও ত্যাগের প্রতীক এই দিন। 15 আগস্ট আমরা ভারতের স্বাধীনতা দিবস পালন করি কারণ 1947 সালের এই দিনে ভারত ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্তি পেয়েছিল। স্বাধীনতার অর্জন প্রায় 200 বছরের ব্রিটিশ শাসন ও দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পর ভারত স্বাধীন হয়। 1947 সালের 15 আগস্ট মধ্যরাতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী Pandit Jawaharlal Nehru Tryst with Destiny ভাষণ দিয়ে স্বাধীনতার সূচনা ঘোষণা করেন। জাতীয় গর্বের দিন এই দিনটি আমাদের দেশের ত্যাগ, সংগ্রাম ও আত্মবলিদান স্মরণ করার দিন। লালকেল্লায় প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন। স্কুল, কলেজ, অফিসে পতাকা উত্তোলন ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শহীদের স্মরণে নানা কর্মসূচি পালন করা হয়। তো এই ছিল 15 আগস্টের মূল তথ্য। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন।